এবারে এবারে আজকের আজকের অনুষ্ঠানের মুখ্য অতিথি শ্রী বরুণ কুমার রায় আইএএস, মাননীয় প্রধান সচিব উত্তর দিনাজপুর জেলার শ্রী সুজিত কুমার।
তিরিশ বছর পৌরসভায় আমরা শুধু পিছিয়েই ছিলাম, এইটা পৌরসভা না, এটা ছিল পঞ্চায়েত ব্যবস্থা। দু হাজার ষোলো সালে আমরা মামাটি মানুষের পৌরভোট করার পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উনি যেভাবে আমাদের কালিয়াগঞ্জ শহরকে সাজানোর জন্য দুহাত তুলে উজাড় করে দিয়েছেন, ঠিক তেমনি আমাদের জেলার অভিভাবক রব্বানী সাহেব এবং আমাদের অমল আচার্য দুজনেই, আমাদের বিধায়ক যিনি, তিনি আমাদের অমল আচার্য সাহেব আমাদের কালিয়াগঞ্জ শহরকে এগিয়ে নেওয়ার জন্য সব দিক থেকে সহযোগিতা করেন। ঠিক তেমনি আমরা যখন আমাদের ডিএম সাহেবের কাছে গিয়েছিলাম, স্যার আমাদের একটা খেলার জন্য স্টেডিয়াম নেই, আপনি যদি বিএডিপি ফান্ড থেকে আমাদের এই বর্ডার এরিয়া স্টেডিয়ামের ব্যবস্থা করেন, উনি কিন্তু তৎক্ষণাৎ আমাদের সেই স্টেডিয়ামের জন্য পাঁচ কোটি টাকা মঞ্জুর করেন। সেই জন্য কালিয়াগঞ্জ পৌরসভার তরফ থেকে আমরা সর্বস্তরে যারা এখানে প্রতিনিধি উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ, নমস্কার ও সালাম জানাই। আমাদের শহরে প্রচুর অভাব রয়েছে, তবুও আমরা আজকে যেভাবে এগিয়ে বাংলা, আমরা বলি এগিয়ে কালিয়াগঞ্জ। কালিয়াগঞ্জ শহরে আমরা যেমন বাস স্ট্যান্ডের কাজ শুরু করেছি, কালিয়াগঞ্জ শহরে আমরা ট্রাক স্ট্যান্ডের কাজ শুরু করেছি, কালিয়াগঞ্জ শহরে ড্রেনেজ সিস্টেম আমরা চালু করেছি এবং কালিয়াগঞ্জ শহরে আমাদের বিভিন্ন ওয়ার্ডের মধ্যে আইসিডিএস এর জায়গা আমরা খুঁজেছি, খুব তাড়াতাড়ি সেটা সম্পন্ন হবে। ঠিক তেমনি আমাদের কালিয়াগঞ্জ শহর যে পিছিয়ে পড়া শহরে আলোর অভাব ছিল, আমাদের মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় প্রায় চার কোটি টাকার আলো আমাদের কালিয়াগঞ্জ শহরে চলছে, চলছে উচ্চবাতি স্তম্ভ এবং প্রতিটি পোলে চলছে এলইডি আলোর আলোর ব্যবস্থা। তবুও জানি অনেক অভাব রয়েছে, আমরা এই দু বছরে যা করেছি তা প্রয়োজনের তুলনায় অনেক বেশি করেছি। এবং কালিয়াগঞ্জ শহরে যখন আমরা ড্রেনের কাজ শুরু করি, সেখানে অবশ্যই পুলিশ প্রশাসন এবং তার সাথে আমাদের ব্যবসায়ী সমিতি আমাদেরকে এমনভাবে সহযোগিতা করেছে। কালিয়াগঞ্জ শহরের যে মূল রাস্তা, সেই রাস্তাটা আমাদের ভেঙে এখন বড় হচ্ছে। শুধু তাই নয়, আমি কালিয়াগঞ্জবাসীর উদ্দেশ্যে আর একটা আমি খবর দেই, আমি আমাদের মাননীয় পূর্তমন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়ের সাথে যোগাযোগ করেছিলাম। সেই যোগাযোগ করার ফলে কালিয়াগঞ্জ কুনোর যে রোডটা, সেই রোডটা প্রায় আট কোটি টাকা ব্যয়ে ডিভাইডারের সাথে কাজ শুরু হয়েছে। ঠিক তেমনি আমাদের স্টেট হাইওয়ে যেটা যেটা আমাদের কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রোড, সেখানে ফাইভ পয়েন্ট টু কিলোমিটার রাস্তা প্রায় পঁচিশ কোটি টাকা ব্যয়ে ডিভাইডার সহ রাস্তা শুরু হবে এবং আমাদের সেই ডিপিআর তৈরি করেছে পিডব্লিউডি, খুব তাড়াতাড়ি সেই কাজটা শুরু হবে। আমি মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কাছে অনুরোধ করব, আমাদের যে মূল রাস্তাটা হবে ফাইভ পয়েন্ট টু কিলোমিটার, সেটা আমাদের ডিভাইডারও পিডব্লিউডি করে দিচ্ছে, রাস্তাও পিডব্লিউডি করে দিচ্ছে, উনি যেন আমাদের সেই ডিভাইডারের আলোর ব্যবস্থাটা করে দেন। আর আমাদের যে স্টেডিয়ামটা পাঁচ কোটি টাকা ব্যয় হচ্ছে, সেখানে এক সাইডে গ্যালারি হচ্ছে, বাকি তিন সাইডে গ্যালারি শেড এবং আলোর ব্যবস্থা যদি করে দেন। আর সাংস্কৃতিক চর্চার শহর কালিয়াগঞ্জ, সেই শহরে কোনো টাউন হল নেই। একটা টাউন হল হয়েছিল, উত্তরবঙ্গ দপ্তর করতে চেয়েছিল, কিন্তু সেই টাউন হলটা হয়তো তাদের ইঞ্জিনিয়াররা ড্যামেজ বলেছে। আমরা বোর্ড অফ কাউন্সিলর এই মাসের বোর্ড মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর আমাদের এখানে নতুন একটা টাউন হল করে দেবে। আমরা সেখানে পুরনো টাউন হলটা কালিয়াগঞ্জের স্বার্থে পুরোপুরি ভেঙে দিব। হয়তো সেখানে কিছু অর্থের অপচয় হতে পারে, কিন্তু আমরা ক্ষমা প্রার্থী, ভালো কিছু করতে গেলে নিজেদের একটু ক্ষতি স্বীকার অবশ্যই করতে হবে। আমি আর আজকে বেশি কিছু না বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং একটাই কথা, কোনো প্ররোচনায় পা দিবেন না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের কালিয়াগঞ্জ শহরকে দুহাত তুলে আশীর্বাদ করেছেন, আগামী দিনে সময় এসছে আমরাও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করার জন্য আমরাও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে দুহাত তুলে আশীর্বাদ করব। এই বলে সবাইকে ধন্যবাদ, নমস্কার, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি কার্তিককে ধন্যবাদ জানাবো যে সে পাঁচ কোটি টাকা ডিএম সাহেবের মাধ্যমে জোগাড় করে প্রথম পর্যায়ের যে কাজটা বিএডিপির ফান্ড থেকে প্রথম পর্যায়ের যে কাজটা, সেই কাজটা শুরু করতে যাচ্ছে। এখানে জমির পরিমাণ আছে চার একর, অর্থাৎ বারো বিঘা। স্থান হলো রশিদপুর, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। খেলাধুলা, শরীর চর্চা, এটা কিন্তু শিক্ষারই একটা অঙ্গ, শরীরের একটা অঙ্গ। যারা স্বাস্থ্য বিশারদ তাদের বক্তব্য, তাদের কথা যে লেখাপড়া করুক, বই পুস্তক পড়ুক, কিন্তু তার সাথে সাথে যদি একটু শরীর চর্চা না করে, কোনো খেলাধুলার সাথে যুক্ত না থাকে কোনো বাচ্চা, তাহলে নীরোগ শরীর যাপন করার সুযোগটা কম থাকে। কিছু ছোট মোটো দাবি দাওয়া করেছে ছোট ভাই হিসাবে, তার দাবিগুলো মেনে নেওয়া হবে। ধন্যবাদ।
আরে পরে টাইম পাবো না তো, আমি নিচ্ছি তো।
টাইমের কি আছে?
উপস্থিত কালিয়াগঞ্জ সুনাগরিকবৃন্দের উদ্দেশ্যে বলছি, কালিয়াগঞ্জ পৌরসভার তরফ থেকে
ধর, ধর, এটা ধর।
জেলার মন্ত্রী, আমাদের জেলার অভিভাবক, আমাদের উপস্থিত কালিয়াগঞ্জ সুনাগরিকবৃন্দের উদ্দেশ্যে বলছি, কেউ যাবেন না, সবার জন্য একটু মিষ্টি মুখের ব্যবস্থা রয়েছে, আপনারা কেউ যাবেন না, একটু মিষ্টি মুখ করে যাবেন। কালিয়াগঞ্জ পৌরসভার তরফ থেকে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, আমাদের জেলা মন্ত্রী।
উদ্বোধনের কারণেই আমার গানটা লেখা। যদিও আমাদের পৌরপিতা আমাকে বলেছিল যে কাকু তুমি একটা গান লিখো। খেলা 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 ফুটবল খেলা, ফুটবল খেলা যেন খেলা যেন স্মরণীয় হয়। বাংলার ফুটবল আগামী দিনে বিশ্বের দরবারে স্থান করে সব খেলাতে হার জিত সবে আছে। আমরা সবাই ফুটবল খেলাতে।
করবে, নাহলে অসুবিধা।
হ্যাঁ বলছি দাদা, বলছি যে এই যে উত্তরবঙ্গ জুড়ে আপনার যে উন্নয়নের জোয়ার যে হচ্ছে, তাতে আগামী দিনে আর কি কি আপনার প্ল্যান রয়েছে?
দেখুন, এই উন্নয়ন যা হচ্ছে এটা মমতা ব্যানার্জির নির্দেশেই হচ্ছে, তার অনুপ্রেরণাই হচ্ছে। কারণ দু হাজার এগারো সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের দায়িত্ব গ্রহণ করে, তখন উত্তর পিছিয়ে পড়া উত্তরবঙ্গকে দ্রুততার সাথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রকটা তিনি স্থাপন করেন, তৈরি করেন।
আচ্ছা।
তার স্বপ্ন উত্তরবঙ্গের সার্বিক উন্নয়ন, দ্রুততার সাথে উন্নয়ন।
হুম
সার্বিক উন্নয়ন মানে খেলাধুলা, শরীরচর্চা থেকে শুরু করে স্কুল, কলেজ, নদীর ব্রিজ, হাট বাজার সব তৈরি করা, বিভিন্ন মানুষের যে চাহিদা, সেই চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করা। তো আজকে তো আমরা সকালবেলা থেকেই চোপড়া একটা অডিটোরিয়াম থেকে শুরু করেছিলাম, তারপরে ব্রিজ, রাস্তা, এই করতে করতে আমরা এখানে রায়গঞ্জ এসে পৌঁছেছি।
হুম
কার্তিক আমাকে আগে বলেছিল যে দাদা আমার স্টেডিয়ামের একটা উদ্বোধন হবে, আমি তোমাকে দিয়ে করাতে চাই। তা আমি না ঠিক আছে আমি যাব, ওই ওর সাথে যুক্ত করে নেব। ওই জন্য আস্তে আস্তে কিন্তু দেরি হয়ে গেল, এটা আমাদের এর মধ্যে ছিল না, পরে যুক্ত হয়েছে, দেরি হলো। আমি ভাবলাম যাই, ফোন করে জানলাম যে লোকজন আছে। তো পাঁচ কোটি টাকা ব্যয়ে এই স্টেডিয়ামটা হচ্ছে।
হুম
কার্তিক আমাকে বলছে যে এটা যদি শর্ট টট পরে একটা গ্যালারি হচ্ছে তো, তা আমি বললাম ঠিক আছে তোর করতে থাক, কমপ্লিট হলে পরে আরেকটা গ্যালারি ক্লাব হাউস যদি প্রয়োজন হয় আমরা সেটা করে দেব।
আচ্ছা।
তো এই এই হলো ঘটনা।
আর দাদা বলছি যে কালিয়াগঞ্জের চেয়ারম্যান একটা প্রস্তাব আপনাদের দিল যে টাউন হলের ব্যাপারে, নতুন একটা টাউন হল গড়ে তোলা যায় যাতে উত্তর।
জায়গা যদি দেয়, জায়গা যদি দেয় আমরা করে দেব।
Thank you sir.
এখানে পুরনো একটা আছে, আমরা বলছি যে পুরোনোটার যে ফাউন্ডেশনটা ঠিক নেই, ওর উপর নতুন লোড নিতে পারবে না, যে এখানে আমাকে নতুন জায়গা দাও বা ওটা ভেঙে পরিষ্কার করে দাও, তোমাদের পছন্দ মতো তোমাদের ডিজাইন অনুযায়ী যা বলবে, যেভাবে প্রপোজাল দেবে সেইভাবে একটা শীত তাপ নিয়ন্ত্রিত একটা অডিটোরিয়াম কালিয়াগঞ্জের মতো গুরুত্বপূর্ণ জায়গায় আমরা করে দেব।
হ্যাঁ আচ্ছা, হুম, Thank you sir.